আসসালামু আলাইকুম। ফেসবুকে একটি কিন্তু অপশন আছে, সেটা হচ্ছে ডুয়েট অপশন বা রিমিক্স this video. আপনি অন্যজনের একটি ভিডিও নিজে কিন্তু ডুয়েট করতে পারবেন বা রিমিক্স করতে পারবেন। রিমিক্স করে আপনি কিন্তু ফেসবুকে মনিটাইজেশন আনতে পারবেন। ফেসবুকে আপনি যদি মনিটাইজেশন আনতে চান তাহলে কিন্তু অনেক পদ্ধতি রয়েছে, আপনি নিজে ভিডিও করে আনতে পারবেন, অন্যের ভিডিও আপনি ডুয়েট করে সেটিও কিন্তু করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি অন্যের ভিডিও ডুয়েট করে মনিটাইজেশন আনবেন। সো আপনাকে শুধু ভিডিও করতে হবে, মনিটাইজেশন কিভাবে হবে, কিভাবে করতে হবে এ সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেগুলো আপনি দেখে আসতে পারেন। সো ডুয়েট করার জন্য আপনাকে ভিডিও সিলেক্ট করতে হবে। সো আপনি ভিডিও অপশনে চলে যান। ভিডিও অপশনে আসার পর এরকম ভিডিও আপনার সামনে কিন্তু ওপেন হবে। সো যে ভিডিওতে আপনি ডুয়েট করতে চান, অনেক ভিডিওতে কিন্তু ডুয়েটের যে অপশনটি সেটি কিন্তু বন্ধ করে দেওয়া থাকে। সো আপনাকে খুঁজে বের করতে হবে সেই ভিডিওটা। সো ধরুন এই ভিডিওতে আমি ডুয়েট করব বা রিমিক্স this video করব, এই ভিডিওতে কিন্তু অপশনটি দেওয়া রয়েছে। সো এখানে আসার পর নিচে দেখবেন যে একটা অপশন রয়েছে থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করবেন। সো থ্রি ডটে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। একটি অপশন রয়েছে রিমিক্স this video. এই দেখুন রিমিক্স this video যে ভিডিওতে থাকবে সেই ভিডিওতে আপনি ডুয়েট করতে পারবেন, তাছাড়া কিন্তু অন্য ভিডিওতে আপনি করতে পারবেন না। সো এখানে আপনি এই রিমিক্স this video এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে ওই যে পাশের যে ভিডিওটি সেটি কিন্তু এই যে দেখুন পাশে রয়েছে। এখন আপনি ডুয়েট করবেন। এখন যদি চান যে আপনি আপনার এই অপশনের জায়গায় কোনো ছবি বসিয়ে দিতে পারবেন, সেটাও আপনি করতে পারবেন। আপনি যদি চান যে না আপনি সরাসরি ভিডিও করবেন, সেটিও কিন্তু করতে পারবেন। এখানে দেখুন একটা অপশন রয়েছে, এই যে পাশে একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে পাশে বসিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি আপনি চান যে সেটি করবেন না, তাহলে আপনি এই যে ভিডিও অপশন রয়েছে এখানে, এখানে ক্লিক করলে আপনার ভিডিওটি হবে। এই দুটি ভিডিও আপনি পাশাপাশি দেখতে পাচ্ছেন, আপনার ছবি থাকলে আমি আপনি পাশাপাশি কিন্তু দেখতে পারবেন। দেখুন আমি কিন্তু ডুয়েট যে সেটি কিন্তু করেছি। করার পর ফেসবুকের যে রিলস আপলোড করেন সেই রিলসের নিয়মে কিন্তু আপনি এখানে আপনার ইচ্ছে মতো এখানে ডেসক্রিপশনে লিখবেন। তারপর এখানে যতগুলো অপশন রয়েছে সবগুলো অপশন আপনি দেখবেন ঠিক আছে কিনা। তারপর আপনি এই যে দেখুন রয়েছে শেয়ার নাও, এই শেয়ার নাওয়ে ট্যাপ করলে এই রিলসটি কিন্তু রিমিক্স আকারে আপনার Facebook অ্যাকাউন্ট বা Facebook পেজে কিন্তু পোস্ট হয়ে যাবে এবং এই ভিডিওতে যে ভিউগুলো আসবে সেই ভিউগুলো থেকে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। এভাবে আপনি যত ভিডিও রিমিক্স করবেন সব রিমিক্স থেকে ফেসবুকের যে শর্ত রয়েছে সেই শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে সেখান থেকে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।